150 গ্রাম বীর্য মানে ধরেই নেওয়া যায় 20 জনেরও বেশি মানুষ তার উপরে অত্যাচার করেছে। ভারতে যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনার আসলে প্রকৃত বিচার কি হবে বা হয়েছে কি ইতিপূর্বে? ধর্ষণ, জেনা, পরকীয়া, পরনিন্দা, পরচর্চা কিংবা অন্যায়, অপরাধ, খুন, খারাপি, লুটতরাজ, ছিনতাই সবকিছু যদি বন্ধ করতে হয় তাহলে একটি ধর্মভিত্তিক সমাজ গড়ে তোলা দরকার। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি সময়ের অসঙ্গতি দেখার জন্যে। আজকের সময়ের অসঙ্গতিতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা ইতিমধ্যে অনেকেই জেনেছেন। আমাদের পার্শ্ববর্তী দেশ বন্ধু রাষ্ট্র ভারতে ঘটে যাওয়া ঘটনা। মোমিতা দেবনাথ, যে নামটা এখন সবারই চিরচেনা, চিরজানা। সম্মানিত ভাইয়েরা, সেই মৌমিতা দেবনাথের পরে কি হয়েছে অনেকে জেনেছেন, অনেকে জানেননি। যারা জানেননি তাদেরকে অতি সংক্ষেপে বলতে চাই, একজন ডাক্তার যে স্বপ্ন সাজাতে চেয়েছিল ডাক্তারি করে, এখনো পড়াশোনা কমপ্লিট শেষ করতে পারেন নাই। কেউ বলছেন মেডিকেল শিক্ষার্থী, কেউ বা বলছেন ডাক্তার। এই ডাক্তার সারাটা রাত ডিউটি করেছেন এবং শেষ রাতে ক্লান্ত হয়ে যাওয়ার কারণে একটু বিশ্রাম করতে চেয়েছিলেন। যখনই চোখটা একটু বুজে এসেছে তখনই কিছু হায়না তার উপরে আক্রমণ করেছে। বন জঙ্গলের বাঘ, সিংহ কিংবা উল্লুক ভাল্লুক নয়, মানুষ সমাজেই বসবাস করা কিছু হায়না যারা আক্রমণ করে তাকে শুধু ধর্ষণ করে নাই, গণধর্ষণ করেছে এবং সেই গণধর্ষণে সহযোগিতা করেছে তারই সহকর্মী। আমরা জানতে পেরেছি যে দুইজন সহকর্মী তাকে তার হাত ধরে রেখেছিল তার ধর্ষণ করার জন্যে। ধর্ষণ করেই কিন্তু শেষ করেনি, ক্ষান্ত হয়নি, তারা এই মানুষটাকে হত্যা করেছে। হত্যার পরে তার শরীরে পাওয়া গিয়েছে 130-এরও বেশি কামড়ের দাগ, সারাটা শরীরে ক্ষতবিক্ষত চিহ্ন, তা ঠোঁটটা হয়েছে ক্ষতবিক্ষত, যোনিটা হয়েছে ক্ষতবিক্ষত। বীর্য পাওয়া গেছে 150 গ্রাম। 150 গ্রাম বীর্য মানে আপনারা হয়তো বা জেনে থাকতে পারেন, একজন স্বাভাবিক মানুষ যখন যৌন মিলন করে তখন তার শরীর থেকে 5-7 গ্রাম বীর্য নির্গত হয়। 150 গ্রাম বীর্য মানে ধরেই নেওয়া যায় 20 জনেরও বেশি মানুষ তার উপরে অত্যাচার করেছে। সম্মানিত ভাইয়েরা, এই যে অত্যাচার করা হলো একজন মানুষের পরে, সেই মানুষটার এই অত্যাচারের পিছনের কারণটা কি? পিছনের কারণ হিসাবে এক একজন এক এক বিষয় উপস্থাপন করতে পারেন, কিন্তু আমি যে বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটা হলো এই জাতীয় কাজের জন্য যে শাস্তি, সেই শাস্তি কিন্তু শুধুমাত্র ইসলাম ধর্মেই সুনির্দিষ্ট করে সুন্দরভাবে উপস্থাপন করা আছে এবং সেটা আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে বলে দিয়েছেন, যদি কেউ ধর্ষণ করে তাহলে তাকে জনসম্মুখে মাজা পর্যন্ত গেড়ে ফেলে দিয়ে ইট পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করতে হবে। যদি এটা করা হয় তাহলে এই জাতীয় অপরাধটা কমে আসবে। দর্শক, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবার হাতে অ্যান্ড্রয়েড ফোন এবং এই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে পর্নোগ্রাফি, পর্নোতে আসক্ত বেড়েছে, এই সংখ্যাটা নেহায়েত কম নয়। আমাদের দেশেও বাংলাদেশেও 50%-এরও বেশি, পত্রিকার রিপোর্ট 60%-এরও বেশি মানুষ এখন পর্ণ আসক্ত এবং তার মধ্যে ছেলেরাই বেশি। সম্মানিত দর্শক, এগুলো কিন্তু ইসলাম ধর্ম শুধু নয়, অন্য কোনো ধর্ম সাপোর্ট করে বলে আমাদের জানা নেই। আসুন সে কথায় আমরা পরে আসি। আমরা যেটা বলতে চাই, ভারতে যে ঘটনাটা ঘটে গেল, এই ঘটনার আসলে প্রকৃত বিচার কি হবে বা হয়েছে কি ইতিপূর্বে? ইতিপূর্বে আমরা দেখেছি বাসে অথবা ট্রেনে এই জাতীয় ধর্ষণ বা গণধর্ষণের শিকার হয়েছে, কিন্তু তাদের কেমন বিচার হয়েছে? দৃষ্টান্তমূলক বিচার না করাই হলো যে পরবর্তী অপরাধের রাস্তাটাকে সহজ করে দেয়া। যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হয় অপরাধের, তাহলে পরবর্তী অপরাধটা কমে আসে এবং সেটা কিন্তু 1400 বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করে দেখিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা করিয়েছিলেন। হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন, ধর্ষণ যদি করে তাহলে তাকে সঙ্গে সার, চুরি যদি করে তাহলে হাত কেটে দেয়া, যদি ছিনতাই করে তাহলে এক পাশের হাত অপর পাশের পা কেটে দেয়া। এই জাতীয় যে আইনগুলো ইসলাম ধর্মে আছে সেগুলোর বাস্তবায়নই প্রকৃত শান্তি আনতে পারে এই পৃথিবীতে। তার কারণ হলো এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন তিনি এই পৃথিবীতে চলার পথও বাতলে দিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, মোবাইল কোম্পানি যে মোবাইলটা তৈরি করেছে তার জন্য যে চার্জারটা নির্ধারিত করেছে, নির্দিষ্ট করেছে, সেটা দিয়েই শুধুমাত্র চার্জ দেওয়া সম্ভব। সুতরাং এই পৃথিবীতে শান্তি আনতে হলে যে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিনের বিধান যদি কায়েম করা সম্ভব হয় তবেই শান্তি আসা সম্ভব, নতুবা শান্তি আসবে না। আন্দোলন চলছে ভারতে, সরকার পতনের আন্দোলন, বিশেষ করে প্রাদেশিক সরকার মমতা ব্যানার্জির পতনের জন্য আন্দোলন শুরু হয়েছে। ছাত্র সমাজ রাস্তায় নেমে এসেছে, তারা এর দৃষ্টান্তমূলক শাস্তি অথবা বিচার চায়। এক দফা দাবি করছে যে মমতা ব্যানার্জির পদত্যাগ, ঠিক যেভাবে বাংলাদেশে একটা আন্দোলন হয়েছিল। সম্মানিত দর্শক মণ্ডলী, শুধুমাত্র পদত্যাগ দিয়েই কিন্তু শান্তি ফিরে আসে না। বাংলাদেশের যে সরকারের পতন হয়েছে সেই সরকারের পতনেই কিন্তু বাংলাদেশে শান্তি ফিরে আসবে না। শান্তি নিশ্চিত করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত বিধান কায়েম ছাড়া কোনোভাবে শান্তি আসা সম্ভব নয়। সুতরাং এই জাতীয় ধর্ষণ, জেনা, পরকীয়া, পরনিন্দা, পরচর্চা কিংবা অন্যায়, অপরাধ, খুন, খারাপি, লুটতরাজ, ছিনতাই সব কিছু যদি বন্ধ করতে হয় তাহলে একটি ধর্মভিত্তিক সমাজ গড়ে তোলা দরকার। আর সেই ধর্মভিত্তিক সমাজ গড়ে তোলার জন্যে আপনাকে আমাকে ধার্মিক হতে হবে, আপনাকে আমাকে কোরআনের কাছে আসতে হবে, ইসলামের কাছে আসতে হবে, সুন্দর সমাজের জন্যে আমাদের প্রচেষ্টা থাকতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো ধর্মই কিন্তু খারাপ হতে শেখায় না। যে যে ধর্মের অনুসারী হন না কেন, সে সেই ধর্মের যদি পূর্ণাঙ্গ অনুসরণ করেন তবে হয়তোবা সেখানেও শান্তি থাকতে পারে, তবে প্রকৃত শান্তি আসবে ইসলামের মাধ্যমে। দর্শক, সর্বশেষ যেটা বলতে চাই সেটা হলো ভারতে ঘটে যাওয়া যে ঘটনা, এই ঘটনার সুনির্দিষ্ট তদন্ত সাপেক্ষে যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করেই তবে এই সমাজকে শান্ত করা যেতে পারে। তবে এটার স্থায়ী শান্তির জন্যে নিঃসন্দেহে আল্লাহর আইন ছাড়া শান্তি আসতে পারে না। আমরা এই ঘৃণিত কাজের নিন্দা জানাচ্ছি, সে যে ধর্মের হোক না কেন, সে যে দেশের হোক না কেন, আমরা মানুষ, এটাই সত্য, এক আদমের সন্তান। সুতরাং কোনো হিন্দু যদি আক্রান্ত হয়, কোনো বৌদ্ধ খ্রিস্টান যদি আক্রান্ত হয়, সেটার জন্য অবশ্যই প্রতিবাদ এবং প্রতিরোধ আমাদের করে যেতে হবে, করা উচিত। আজকের সময়ের অসঙ্গতিতে এতক্ষণ পর্যন্ত আপনারা থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।